গরম তেলের মধ্যে ঝাঁঝরিটাকে এইভাবে ধরবো। এই দেখুন কি সুন্দর ফুটছে দেখুন। এই চালগুলো ভাজার জন্য তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। আমার হাতে কিন্তু একটুও তেল লাগেনি, পুরো শুকনো। এই দেখুন, ভেজে নেওয়া কারি পাতাগুলো ওপর থেকে দিয়ে দেবো। এরকম চাল ভাজা কিন্তু ট্রেনে বাসে প্রচুর পাওয়া যায়, আর এগুলো মেশাতে মেশাতে কিন্তু ওই ট্রেনে বাসে যাতায়াতের কথা খুব মনে পড়ছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুটন্ত তেলের মধ্যে শুকনো চাল দিয়ে দারুণ একটা মুখরোচক খাবার। আর এই খাবারটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে যখন মন চাইবে তখনই খেতে পারবেন। আর এটা একদম অল্প সময়ের মধ্যে আর সামান্য কিছু উপকরণ দিয়ে সহজে বানিয়ে নেওয়া যায়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। আজকে রান্নার মূল উপকরণ এই যে চাল, আমি এখানে এক কাপ নিয়েছি। আর এটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই চালটাকে আপনারা চাইলে কিন্তু ভালো করে আগে ধুয়ে তারপরে শুকনো করে নিতে পারেন। আর এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি মুছে, সেই জন্য আর ধোবো না এখানে। আর এই মুখরোচক খাবারের জন্য কিন্তু একটু সরু চাল হলে ভালো হয়, তবে হাতের কাছে যদি আপনাদের সরু চাল না থাকে তাহলে মোটা চালেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এদিকে পাশে একটা কিন্তু আমি ছোট বাটি নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এই যে হাফ চামচের একটু কম নুন। নুনের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ জল। ভালো করে গুলিয়ে নেব। এখানে নুন আর জলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে এক চামচ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। শুধু এক চামচ নয়, প্রথমে আমি দু চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটা কিন্তু হাত দিয়েই মেশাবো। মাত্র দু চামচ নুন জলেই কিন্তু ভালোভাবে চালগুলোকে মিশিয়ে নিলাম। এবার দেখুন এখানে একটা পাত্র নিয়েছি, আর পাত্রের উপর একটু ছড়িয়ে রাখবো। পাঁচ মিনিট মতো ছড়িয়ে রাখলেই কিন্তু গাটা যে একটু ভিজে ভিজে আছে সেটা কিন্তু শুকনো হয়ে যাবে। এখানে একটা কথা বলে রাখি, আপনাদের যাতে সুবিধা হয় তার জন্য কিন্তু আমি দু রকম চালেরই এই মুখরোচক খাবারটা বানাবো। এখানে যে সরু চালটা নুন জল মিশিয়ে রেখেছিলাম সেটাকে সাইডে রাখছি পাঁচ মিনিটের জন্য। আর ততক্ষণে একটা মোটা চাল নিয়েছি, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই চালটা দেখেছেন কতটা মোটা। এই দেখুন, দুটো চালের পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারছেন, এই চালটা কতটা সরু আর এই চাল কতটা মোটা। তো এই দুরকম চালে কেমন মুখরোচক খাবারটা তৈরি হয় সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমরা বাইরে থেকে যেসব খাবারগুলো কিনে খাই জানি না তার মধ্যে কি কেমিক্যাল মেশাচ্ছে বা কি রকমভাবে বানাচ্ছে, কিন্তু বাড়িতে যদি পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে বানানো হয় তাহলে কিন্তু তার স্বাদটা যেমন ভালো হয় তেমন শরীরের পক্ষে কিন্তু ভীষণ ভালো। তাই চেষ্টা করবেন বাইরে থেকে না কিনে বাড়িতে বানিয়ে খাওয়ার এবং সবার খাওয়ানো। তো দেখুন এটাও নুন জল ভালো করে মিশিয়ে নিয়েছি, এটাকেও সাইডে রেখে দেবো। আর এদিকে কিন্তু আমি উনুনটা ধরিয়ে নিয়েছি এগুলো ভাজার জন্য। তাই এখন একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল।
এবার এই গরম তেলের মধ্যে চাল দেব, তবে সরাসরি দেব না। সরাসরি যদি চাল দেওয়া হয় তাহলে কিন্তু তুলতে একটু অসুবিধা হবে, মানে তুলতে তুলতে অনেক সময় কিন্তু ওই চালগুলো ভাজার পরে সেগুলো কালচে মতো বা লালচে হয়ে যেতে পারে। তাই আমি এই যে ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির সাহায্যেই কিন্তু ভাজবো। তবে কড়াইতে যে পরিমাণে তেল দেওয়া সেটা কিন্তু একটু কম, তাই আমি ঝাঁঝরিটা যাতে ভালোভাবে ডুবে যায় তার জন্য কড়াইটাকে একটু সাইড করে নিচ্ছি। এই দেখুন এইভাবে, তাহলে কিন্তু ঝাঁঝরিটা দিতে সুবিধা হবে। তো এদিকে কিন্তু তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি চাল দিচ্ছি, তবে বেশি নয় কিন্তু, এই যে দেখুন হাতের মুঠোতে যেটুকু ধরেছে সেটুকুই দিয়ে দিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে ঝাঁঝরিটাকে এইভাবে ধরবো। এই দেখুন কি সুন্দর ফুটছে, দেখুন দেখুন তোলার কোনো রকম ঝামেলা থাকলো না, আর প্রত্যেকটাই কিন্তু কি সুন্দর সাদা ধপধপ করছে। আর এটা যদি সরাসরি তেলের মধ্যে দিতাম একসাথে তো তুলতেই পারতাম না, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যেত। আর এই চালগুলো ভাজার জন্য তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। এই জন্য আমি বললাম যে ফুটন্ত তেলের মধ্যেই শুকনো চাল দিয়ে ভাজা। এগুলোকে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। দারুণ কিন্তু ভাজা হচ্ছে। এই দেখুন পরের বারে এগুলো কিন্তু আরও বেশি সুন্দর ভাজা হয়েছে। দেখুন এত কম সময়ের মধ্যে চালগুলো ভাজা হয়ে যাচ্ছে না, ভাজতেও কিন্তু বেশ ভালো লাগছে। ভালো করে কিন্তু তেলটাকে ঝাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন সবগুলো সরু চাল কিন্তু ভাজা হয়ে গেছে আর বেশ অনেকটা হয়েছে। আর দেখতে পাচ্ছেন একদম সাদা ধবধবে রয়েছে, যেমন আমরা দোকান থেকে কিনে খাই ঠিক তেমনই হয়েছে। তো চলুন এবার মোটা চালটা ভেজে দেখি কেমন হয়। একইভাবে আমি এক মুঠো নিলাম, এবার ঝাঁঝরিটা তেলের উপর রাখছি। এই দেখুন মোটা চালগুলো আরও বেশি সুন্দর ফুলেছে, আর এগুলোও সাদা ধবধবে রয়েছে দেখুন। তবে দোকানে যেগুলো আমরা কিনি সেগুলো কিন্তু ওই সরু চালেরই হয়, তাই প্রথম যেটা ভেজেছি সেটা কিন্তু ওই দোকানের মতোই। আর এগুলো একটু মোটা, তবে খেতে কিন্তু একই রকমই স্বাদ আসবে। দারুণ ভাজা হচ্ছে কিন্তু, তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দরভাবে ফুলে উঠছে, ভাজতেও দারুণ লাগছে। আপনারা কারা কারা এই চাল ভাজাটা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তবে আমার তো ভীষণ ভালো লাগে সন্ধ্যের সময় চায়ের সাথে কিংবা শুধু শুধু এরকম যদি চাল ভাজা থাকে তাহলে কিন্তু বেশ জমে যায়।
তো বন্ধুরা দেখুন, একদম সহজ পদ্ধতিতে দু রকম চাল ভেজে নিলাম। সরু চালটা দেখুন এক কাপ নিয়েছিলাম, তাতে এই কটাই চাল ভাজা হয়েছে। আর এখানে এক কাপ মোটা চাল নিয়েছিলাম, তাতে কতটা পরিমাণ হয়েছে দেখেই বুঝতে পারছেন। তো চলুন, এই চাল ভাজার সাথে একটু বাদাম না থাকলে ভালো লাগবে না, তাই কিছুটা চীনা বাদাম আমি কাঁচাই নিয়ে এসেছি, সেগুলোকেই তেলে ভেজে নেব। চীনা বাদামও কিছুটা আমি এই যে ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি, ঝাঁঝরিতেই ভেজে নেব। আর এগুলো ভাজার সময় কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, তা না হলে গাটা কালো হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে, তখন বাদামগুলো খেতে একদমই ভালো লাগবে না। বাদামগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিয়ে সরাসরি আমি ওই চাল ভাজার মধ্যে দিয়ে দেবো। আরও এক মুঠো বাদাম ভেজে নেব। চাল ভাজাগুলো দেখুন আগে থেকে আরও বেশি দেখতে ভালো লাগছে না, আর খেতেও ভালো লাগবে। তবে ওর সাথে আরও যাতে খেতে ভালো লাগে এবং দেখতে ভালো লাগে তার জন্য বাগান থেকে এই যে কারি পাতা নিয়ে এসেছি, এগুলোকেও তেলে ভেজে নেব। আর এখন কিন্তু আঁচটাকে পুরোপুরি নিভিয়ে দিয়েছি, তেলটা গরম আছে, আর ওই তেলের মধ্যে কারি পাতাগুলো দিয়ে দিলাম। তেলটা হালকা গরম থাকলেই কিন্তু সুন্দরভাবে কারি পাতা ভাজা হয়ে যায়। তবে কারি পাতাগুলো দেওয়ার আগে চাল ভাজার গায়ে একটু যে তেল লেগে নেই সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, চাল ভাজাগুলো যে তুলেছি, দেখুন আমার হাতে কিন্তু একটুও তেল লাগেনি, পুরো শুকনো। এই দেখুন, দেখে মনে হবে যেন বালিতে বা নুনে এই চালগুলো ভেজেছি। এগুলোও একইভাবে দেখিয়ে দিচ্ছি। মানে তোলার সময় মনে হচ্ছিল যে তেল গায়ে লেগে আছে, পরে পরে কিন্তু একদম শুকনো হয়ে গেছে। এই দেখুন, গায়ে কিন্তু একটুও লেগে নেই। এবার আমি এই যে ভেজে নেওয়া কারি পাতাগুলো ওপর থেকে দিয়ে দেবো। এরকম মুখরোচক খাবার যদি কারোর সামনে ধরা হয় তা তো এমনি খেতে ইচ্ছে করবে। এখানে কিন্তু আমি কোনো কিছুই মেশাবো না, তবে আপনারা চাইলে এটা কিন্তু মশলাদারও বানাতে পারেন। তো তখন আপনারা দেবেন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা গোলমরিচের গুঁড়ো, তার সাথে একটু বিট নুন মিশিয়ে দিলে কিন্তু দারুণ লাগবে। আর এখানে কিন্তু আমি কোনো রকম কিছু মেশাচ্ছি না, তবে এই যে কারি পাতা আর বাদাম আর চাল ভাজাটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সাদা সাদা চাল ভাজার মধ্যে থেকে এই যে ব্রাউন কালারের বাদামগুলো বেরিয়ে আসছে, আর তার উপরে সবুজ কালারের যে কারি পাতা রয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। একইভাবে সরু চাল ভাজাটাও মিশিয়ে নেব। এরকম চাল ভাজা কিন্তু ট্রেনে বাসে প্রচুর পাওয়া যায়, আর এগুলো মেশাতে মেশাতে কিন্তু ওই ট্রেনে বাসে যাতায়াতের কথা খুব মনে পড়ছে। খিদের সময় এক পাতা দশ টাকা দিয়ে এই চাল ভাজা কিনে খেয়ে আর একটু জল খেয়ে নিলেই পেট ভরে যায়। এবার এই দুরকম মুখরোচক খাবারটা আমি খেয়ে আপনাদের বলবো কার স্বাদটা কেমন। প্রথমে আমি এই সরু চাল ভাজাটা নিচ্ছি। হাতে দিয়েই বোঝা যাচ্ছে এইটা একটু ওয়েট মতো আছে, মানে একটু ভার ভার লাগছে। খেয়ে দেখি।
এই চাল ভাজার স্বাদটা ভালো, তবে একটুখানি বেশি চিবোতে হচ্ছে, মানে একটু যে চাল ভাজা চাল ভাজা বলে ব্যাপারটা ভালোভাবে বোঝা যাচ্ছে। দাঁতে কিন্তু একটু প্রেশার দিতে হচ্ছে বেশি, আর যেহেতু সরু চাল সেই জন্য টেস্টটাও ভালো আছে। এবার আমি মোটা চাল ভাজাটা খেয়ে দেখব। হুম, মোটা চাল ভাজাতে কোনো রকম দাঁতের বেশি প্রেশার দিতে হচ্ছে না, সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে, টেস্টিও আছে। দুটো দুরকম স্বাদ লেগেছে। তবে একটু বয়স্ক লোকেরা যারা দাঁতে প্রেশার দিতে পারে না তাদের জন্য কিন্তু ওই সরু চাল ভাজাটাও চলবে না, কারণ ওটা একটুখানি বেশি প্রেশার দিতে হচ্ছে। তবে মোটা চাল ভাজাটা এটা কিন্তু খুব মুচমুচে এবং খুব হালকা ফুলকা হয়েছে। এবার আপনাদের চয়েস, আপনারা মোটা চাল ভাজা খাবেন না সরু চাল ভাজা খাবেন। তো বন্ধুরা, আজকে যে একদম সহজ পদ্ধতিতে দু ধরনের চাল ভেজে দেখালাম ফুটন্ত তেলের মধ্যে, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।